কবিতা বিশ্ববিদ্যালয় বান্ধবী, রচনা Azharul Islam Rony, আবৃত্তি Azharul Islam Rony ও নিলুফার জাহান নীলু।
এই যে মশাই।
আরে তুমি?
জি মশাই, চলে এলাম সারা দিনের জন্য। চলো খাবো দাবো ঘুরবো ফিরবো।
উইদাউট নোটিশ এসে পড়েছ, একটু নক করে আসবে তো।
বারে, আমি ভাইয়ার কাছে আসবো, এর জন্য আবার নোটিশ করতে হবে?
কিন্তু ভাইয়াটা তো আপন না, পাতানো।
তাতে কি, তুমি আমার প্রিয় ভাইয়া। আজকে দুপুরে কি খাওয়াবে তাই বলো। আর বিকেলে কিন্তু পদ্মা গার্ডেনে একটা স্পেশাল জিনিস খাবো।
বুঝেছি তো, পেটুক মেয়ে, যা খাবে তাই খাওয়াতে হবে, এই তো।
ভাইয়া তুমি পেটুক বলবে না। আর শোনো, খাওয়ার পর একটা আইসক্রিম কিন্তু চাই চাই।
আচ্ছা, যে ক্রিমই চাও না কেন পাবে। তোমার এই ভাইয়ার মুখে না শব্দটি শুনেছ কখনো?
কখনোই না। দেখি দেখি তোমার হাতে এটা কি বই?
দেখাবো না।
না দেখাও।
দেখাবো না।
আহ, দেখাও না, ধরে ফেলবো কিন্তু।
পারলে ধরো।
এই ধরে ফেললাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার হাতটা তো ছাড়ো।
ছাড়লাম। এই যে দেখি বাংলা উচ্চারণের বই। ধুর ছাই, উচ্চারণ ব্যাকরণ মানে জটিল কিছু। রাখো তোমার কাছে, আমার পক্ষে এসব বই পড়া সম্ভব না।
এই তো ভুল উচ্চারণ করলে। শব্দটা পক্ষে নয়, পক্ষে।
আমার জিহ্বা ঠিক মতো কাজ করে না।
ওটা জিহ্বা নয়, জিওভা।
তুমি উচ্চারণে এত দক্ষ হলে কি করে?
আবারও ভুল।
ভুল?
হ্যাঁ ভুল। ওটা দক্ষ নয়, দক্ষ।
ওহ, আমার মাথা গুলে যাচ্ছে একেবারে।
তা তো ঘুরে যাবেই, পড়াশোনা না করে সারাদিন হইচই করে ঘুরে বেড়ালে মাথা তো গুলে যাবেই।
না ভাইয়া, মাঝে মধ্যে একটু ঘুরে বেড়ালে মনটা ফুরফুরে হয়।
ঘুরবে ভালো কথা, তো এই জন্য আমাকে টানাটানি কেন?
তোমাকে বিশ্বাস করা যায় সেজন্য। আর তোমার সাথে ঘোরার মজাই আলাদা। তুমি এটা সেটা মজার মজার জিনিস খাওয়াতে একটু কৃপণতা করো না।
আর তুমি শুধু খেয়েই যাও, খাওয়ার বিলটা দেওয়ার কথা একটুও মনে হয় না।
বারে, বড় ভাই থাকতে ছোট বোন বিল দিবে কেন? এতে বড় ভাইয়ের প্রেস্টিজ হ্যাম্পার হবে না?
ঠিক আছে ঠিক আছে, কথাই বেশ ষোলো আনা।
ভাইয়া, একটা কথা ভাবছি, তোমার সাথে তোমার আবৃত্তি ক্লাসে যেতে চাই, তাহলে যদি আমার কিছুটা উন্নতি হয়।
এতদিনে একটা স্মার্ট সিদ্ধান্ত নিলে। 52-তে রাজপথে রক্ত ঝরিয়ে আমরা পেয়েছি বাংলা ভাষায় কথা বলার অধিকার। কাজেই বাংলা ভাষার প্রতি, বাংলা শুদ্ধভাবে উচ্চারণের প্রতি আমাদের যত্নশীল হওয়া উচিত। আর কবিতায় আছে ছন্দ, ভাব, রস, সুন্দর সুন্দর ভাষা, উদারা মুদারা তারার ব্যবহার। এছাড়া কবিতা আবৃত্তি যেন শ্রুতিমধুর কণ্ঠ তৈরির একটা কারখানা।
বাহ, তুমি কি সুন্দর করে বিরাট একখান লেকচার দিয়ে দিলে।
লেকচার দেওয়ার যে অভ্যাস, লেকচার দিব না?
তা ঠিক। তাছাড়া ভালো মানুষের সাথে থাকলে ভালো চিন্তা মাথায় আসে। ভাইয়া, তুমি অনেক ভালো মানুষ।
প্রশংসা হয়েছে ঢের। এবার এই নাও, এটা তোমার জন্য।
আরে বাহ, এটা আমার খুব পছন্দের জিনিস। Thank you ভাইয়া।
Welcome.